ভোরের আলো ছুঁয়েছে ক্যালিফোর্নিয়ার মরুভূমি। এডওয়ার্ডস এয়ারফোর্স বেসের রানওয়েতে ধীরে ধীরে এগিয়ে আসছে এক অদ্ভুত বিমান। এর নাকের দৈর্ঘ্য পুরো এগারো মিটার, প্রায় এক স্কুল বাসের সমান। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, যেখানে অন্য বিমানের জানালা থাকে, এখানে নেই একটিও। এটাই সেই রহস্যময় প্রকল্প যা বছরের পর বছর গোপনে তৈরি করেছে ন্যাসা। তাদের মিশন একটি supersonic বিমান বানানো, যেটি শব্দের দেয়াল ভাঙবে, কিন্তু আকাশে বুম শব্দ তুলবে না। উনিশশো সাতচল্লিশ সালে চক ইয়েগার যখন প্রথমবার শব্দের গতিকে ছাড়িয়ে উড়েছিলেন, তখনই আমরা বুঝেছিলাম গতি মানে শক্তি। কিন্তু সেই শক্তির সঙ্গে আসে এক ভয়ঙ্কর গর্জন, একটা sonic boom যা কয়েক কিলোমিটার দূরের জানালা পর্যন্ত কাঁপিয়ে দিত, এমনকি গ্রামের মুরগিগুলো পর্যন্ত ডিম পাড়া বন্ধ করে দিত। সেই শব্দের আতঙ্কই একসময় ধ্বংস করে দিয়েছিল মানবজাতির স্বপ্ন, supersonic যুগের প্রতীক Concorde। সে সময় Concorde ছিল ভবিষ্যতের প্রতিচ্ছবি, আকাশে এক রাজহাঁস যা লন্ডন থেকে নিউ ইয়র্ক উড়ে যেত মাত্র সাড়ে তিন ঘন্টায়। কিন্তু বিলাসী কেবিনের ভিতরে মানুষ যত মুগ্ধ, মাটির নিচে ততটাই বিরক্ত, কারণ সেই অবিরাম sonic boom মানুষ পাগল হয়ে উঠেছিল। এক এক করে দেশগুলো বন্ধ করে দেয় তাদের আকাশ। Concorde বাধ্য হয় সমুদ্রের উপর দিয়ে ওড়া শুরু করতে। তারপর আসে দু হাজার সালের সেই ভয়ঙ্কর সকাল। Air France flight four five nine zero আগুনে পুড়ে যায় এবং কনকর্ডের যুগের সমাপ্তি ঘটে। দু হাজার তিনে শেষ Concorde অবতরণ করে চিরতরে। তখন থেকেই আমরা অপেক্ষা করছিলাম, কে ফিরিয়ে আনবে সেই গতি, সেই স্বপ্ন। আজ ন্যাসা বলছে, আমরা পারব। এবং এই অসম্ভবকে সম্ভব করতে তারা বানিয়েছে X fifty nine, একটি জেট যা উড়বে শব্দের গতির চেয়েও দ্রুত, কিন্তু তার বুম শব্দ হবে মাত্র পঁচাত্তর ডেসিবেল, একটি গাড়ির দরজা বন্ধ হওয়ার মতো হালকা। তবে এটা সম্ভব হয়েছে এক নতুন বিপ্লবী ধারণা থেকে। ন্যাসার ইঞ্জিনিয়াররা সুপার কম্পিউটার ব্যবহার করে দেখেছেন, বিমান যখন শব্দের গতিতে যায় তখন এক নয়, অসংখ্য শকওয়েভ তৈরি হয়, আর সেগুলো যখন একসাথে মিশে যায় তখনই সৃষ্টি হয় সেই গর্জন। তারা সিদ্ধান্ত নিল, যদি এই তরঙ্গগুলোকে আলাদা রাখা যায় তাহলে আকাশ থাকবে শান্ত, কিন্তু গতি থাকবে অক্ষত। এই তত্ত্বকে বাস্তবে রূপ দিতে বছর লেগেছে, আর এসেছে সেই চমকপ্রদ নকশা, দীর্ঘ নাকওয়ালা X fifty nine. এত লম্বা নাক যেন বাতাসকে ছেদ না করে, বরং ধীরে ধীরে কেটে ফেলে। ফলে শকওয়েভ ছড়িয়ে যায়, মিলিত হয় না, আর শব্দও হয় না। কিন্তু এর ফলে তৈরি হয়েছে এক অদ্ভুত সমস্যা, পাইলট সামনে কিছুই দেখতে পায় না। হ্যাঁ, এই জেটের সামনে কোনো উইন্ডোই নেই, তাহলে উড়বে কি করে? ন্যাসা বলছে ক্যামেরার চোখে। এই জেটে বসানো আছে অত্যাধুনিক এক্সটার্নাল ভিশন সিস্টেম বা এক্সভিএস, যা আলট্রা এইচডি ক্যামেরায় সামনে পথ দেখায় পাইলটকে। এ যেন বাস্তব নয়, একটি সায়েন্স ফিকশন সিনেমা জীবন্ত হয়ে ওঠা।
আর যদি সিস্টেম বন্ধ হয়ে যায়? চিন্তা নেই, ন্যাসার টেস্ট পাইলটরা ইতিমধ্যেই প্রমাণ করেছেন যে সেই অবস্থাতেও তারা নিরাপদে নামাতে পারে এই জেট। এমন নিখুঁত প্রযুক্তি তৈরি করতে দরকার নিখুঁত নির্মাণ। একটা সামান্য বাঁকও যদি ভুল হয়, তাহলে পুরো সাউন্ড ডিজাইন ভেঙে পড়বে। তাই X fifty nine তৈরি হচ্ছে সেই কিংবদন্তি জায়গায়, লকহিড মার্টিন স্কাঙ্ক ওয়ার্কস, যেখানে একের পর এক গোপন প্রকল্প জন্ম নিয়েছে। এখানে প্রতিটি অংশ বানানো হয় লেজার নির্ভুলতায়, হালকা কিন্তু শক্তিশালী কম্পোজিট দিয়ে, এবং বর্তমানে পুরো পৃথিবীতে এই বিমানের মাত্র একটি প্রোটোটাইপ আছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে এর ইঞ্জিন টেস্ট সম্পন্ন হয়েছে সফলভাবে। এফ এ এইটিন হর্নেটের ইঞ্জিনকে পুনর্নির্মাণ করে বাইশ হাজার পাউন্ড থ্রাস্টে সাজানো হয়েছে এবং দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ ন্যাসা পরিকল্পনা করছে এই এক্স ফিফটি নাইনকে আকাশে তুলতে, যেখানে তার গর্জন শুনতে পাওয়া যাবে না, শুধু দেখা যাবে এক টুকরো নীরব গতি। তবে এখানেই শেষ নয়। ন্যাসা এই পরীক্ষায় অংশ নিচ্ছে শত শত ভলেন্টিয়ার। তারা জানবে না কখন X fifty nine তাদের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। ন্যাসা মাপবে তাদের প্রতিক্রিয়া, তারা সত্যিই কিছু শুনতে পাচ্ছে কিনা। যদি এই পরীক্ষা সফল হয়, তাহলে নিউ ইয়র্ক থেকে লস অ্যাঞ্জেলেসে যেতে সময় লাগবে মাত্র দু ঘন্টা চল্লিশ মিনিট। মানব ইতিহাসে শুরু হবে এক নতুন যুগ, নীরব supersonic যুগ। এবং দু হাজার সাতাশ সালে ন্যাসা তাদের ফলাফল দেবে বিশ্বের বিমান কর্তৃপক্ষের কাছে। তখন নির্ধারিত হবে, আমরা কি আবারও শব্দের চেয়েও দ্রুত উড়তে পারব, এবার একেবারে নিঃশব্দে? তাহলে বলো, তুমি কি প্রস্তুত সেই ভবিষ্যতের জন্য, যেখানে আকাশে গর্জন নয়, শুধু নীরব গতি ছুটে যাবে? কমেন্টে লিখে জানাও, "Yes, the future is supersonic."
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন, তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।